শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। গাজায় একদিনে ইসরায়েলি হামলায় নিহত 47, অনাহারে 7। এরপর জানিয়ে দিব 10ই ডিসেম্বরের মধ্যে যারা সৌদি যাবেন তাদের জন্য সুখবর। আরও যা থাকছে, এরিন কখন কোথায় আঘাত হানবে। আরও যা থাকছে, গাজাবাসীকে সরানোর ইসরায়েলি পরিকল্পনা প্রত্যাখ্যান করল হামাস। এরপর যা থাকছে, ওয়াশিংটনের দ্বিতীয় অধ্যায়, আবারও বৈঠকে বসতে যাচ্ছেন ট্রাম্প ও জেলেনস্কি। আরও জানিয়ে দেব, তেল আবিবে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে পালালো লাখো লাখো ইসরায়েলি। সর্বশেষ জানিয়ে দেব, মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত জম্মু কাশ্মীর, স্কুল বন্ধের নির্দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন এবং জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের এই সংবাদ শুনছেন এবং দেখছেন। গাজায় একদিনে ইসরায়েলি হামলায় নিহত 47, অনাহারে 7। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় কমপক্ষে 47 জন নিহত হয়েছেন। এছাড়া এই সময় ইসরায়েলি অবরোধের ফলে সৃষ্ট অনাহারে আরও 7 জনের মৃত্যু হয়েছে। রোববার 17 আগস্ট ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছেন। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, 2023 সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে কমপক্ষে 61,944 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, গত 24 ঘন্টায় 47টি মৃতদেহ হাসপাতালে আনা হয়েছে এবং 226 জন আহত হয়েছেন, যার ফলে ইসরায়েল হামলায় আহতের সংখ্যা বেড়ে 1,55,886 জনে দাঁড়িয়েছে। এতে আরো বলা হয়েছে, উদ্ধারকর্মীরা পৌঁছাতে না পারার অনেক ভুক্তভোগী এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন। মন্ত্রণালয় আরো উল্লেখ করেছেন, গত 24 ঘন্টায় মানবিক সাহায্য নিতে গিয়ে ইসরায়েল সেনাবাহিনীর গুলিতে 14 জন ফিলিস্তিনি নিহত এবং 132 জনের বেশি আহত হয়েছেন, যার ফলে গত 27 মে থেকে এখন পর্যন্ত সাহায্য নিতে গিয়ে নিহত ফিলিস্তিনির সংখ্যা 1938 জনে দাঁড়িয়েছে এবং আরও 14,420 জন আহত হয়েছেন। ফিলিস্তিন মন্ত্রণালয় আরও জানিয়েছেন, গত 24 ঘন্টায় উপত্যকায় অপুষ্টি অনাহারে আরও 7 জন ফিলিস্তিনি মারা গেছেন। এর ফলে 2023 সালের অক্টোবর থেকে দুর্ভিক্ষজনিত মৃত্যুর সংখ্যা 258 জনে দাঁড়িয়েছে, যার মধ্যে 110 জন শিশু। গত মার্চে 2 মাস থেকে ইসরায়েলি কর্তৃপক্ষ গাজা সব সীমান্ত ক্রসিং সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে, যার ফলে অঞ্চলটিতে দুর্ভিক্ষের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের যোদ্ধারা। এই দিন 1200 জনকে হত্যার পাশাপাশি 251 জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় তারা। হামাসের হামলার জবাবে দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েল বাহিনী। 15 মাসের বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থকারীরা অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে গত 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। কিন্তু 2 মাস শেষ হওয়ার আগেই 18 মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে আইডিএফ। এছাড়া গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালতে গাজায় যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়াব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। পাশাপাশি উপত্যকাটিতে আগ্রাসনের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলা রয়েছেন ইসরায়েল। 10ই ডিসেম্বরের মধ্যে যারা সৌদি যাবেন তাদের জন্য সুখবর। আগামী 1 সেপ্টেম্বর থেকে 10 ডিসেম্বরের মধ্যে যারা সৌদি আরবে যাবেন তাদের জন্য বিশেষ ছাড়ের ঘোষণা দিয়েছেন সৌদি জাতীয় বিমান সংস্থা সৌদিয়া। সংস্থাটি জানিয়েছেন 17 আগস্ট থেকে 31 আগস্ট পর্যন্ত তাদের বিমান ভাড়ায় এক্সক্লুসিভ ও অফার চলবে। এই 14 দিনের মধ্যে যারা টিকিট কাটবেন তারা বিশেষ সুবিধাটি পাবেন। 31 আগস্টের পর আর তা পাওয়া যাবে না। এই সময় সৌদি এয়ার আন্তর্জাতিক রুট যাওয়ার এবং আসার এমনকি ট্রানজিট বিমানের ভাড়ায় 50% বেশি ছাড় দেওয়া হবে। অফার এবং গেস্ট ও ক্লাস উভয় ক্ষেত্রে প্রযোজ্য হবে। সৌদির গেস্ট ক্লাসে বিজনেস ক্লাসের চেয়েও সুযোগ সুবিধা একটু কম থাকে। সংস্থাটি জানিয়েছেন তাদের ডিজিটাল মাধ্যমে টিকিট কেটে অফারটি নেওয়া যাবে, যার মধ্যে থাকবে তাদের ওয়েবসাইট, মোবাইল অ্যাপ এবং ক্রয় কেন্দ্র। এছাড়া যেসব যাত্রী ট্রানজিট ফ্লাইট করবেন তারা সৌদি ডিজিটাল স্টপ ওভার ভিসার সুবিধা নিতে পারবে, যা তাদের স্বয়ংক্রিয়ভাবে যুক্ত থাকা। এই ভিসার মাধ্যমে যাত্রীরা সৌদি আরবে 96 ঘন্টার বেশি সময়ের জন্য অবস্থান করতে পারবে। যারা এই ভিসা গ্রহণ করেন তারা উমরা করা ছাড়াও সৌদি আরবে ঘুরে দেখতে পারবে। সৌদি বর্তমানে 4টি মহাদেশে 100টির বেশি গন্তব্য ফ্লাইট পরিচালনা করছে। তাদের রয়েছে 149টি বিমান। সূত্র খালিজ টাইম। এরিন কখন কোথায় আঘাত হানবে? আটলান্টিক মহাসাগরে তৈরি হওয়া এরিন শক্তিশালী হয়ে 5 মাত্রার ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। হারিকেন এরিন ভয়ঙ্কর শক্তি নিয়ে ক্যারিবীয় দ্বীপপুঞ্জের কাছাকাছি পৌঁছেছে। এটি সোমবার বাহামা ও বারমুডা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলে এটি আঘাত হানতে পারে। রোববার যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হারিকেন সেন্টার NHC জানিয়েছেন, এটি ক্যাটাগরি 5 শক্তিতে রূপ নিয়েছে, যেখানে বাতাসের গতি ঘন্টায় 255 কিলোমিটার ছাড়িয়েছে। বর্তমানে ঝড়টি উত্তর লিওয়ার্ডের কাছে অ্যাঙ্গুইলার উত্তর পশ্চিমে প্রায় 215 কিলোমিটার দূরে অবস্থান করছে। NHC আরও জানিয়েছেন, শক্তিশালী এ ঘূর্ণিঝড়টি অগ্রগামী অংশ রোববার 17 আগস্ট উত্তর লিওয়ার্ড ও দ্বীপপুঞ্জে, ভার্জিন ও দ্বীপপুঞ্জে, পুয়ের্তো রিকো, স্পানিওলা এবং টার্কস এবং কাইকোস ও দ্বীপপুঞ্জের কিছু অংশকে প্রভাবিত করবে। আগামী সপ্তাহে শুরু বাহামা ও বারমুডা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলে এটি আঘাত হানতে পারে। এরিনের প্রভাবে রোববার উত্তর ও লিওয়ার্ড দ্বীপপুঞ্জে, ভার্জিনা দ্বীপপুঞ্জ এবং পুয়ের্তো রিকো জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছেন বলে জানানো হয়েছে। এই ঝড়ের কারণে সেন্ট থমাস ও সেন্ট জন দ্বীপে আকস্মিক বন্যার সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি সেন্ট মার্টিন, সেন্ট ও বার্থেলেমি ও সেন্ট মার্টিন এবং তুর্কস ও কাইকোস দ্বীপপুঞ্জে ট্রপিক্যাল স্টর্ম সতর্কতা জারি করা হয়েছে। ঝড়ের সর্বোচ্চ 15 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। গাজাবাসীকে সরানো ইসরায়েলি পরিকল্পনা প্রত্যাখ্যান করল হামাস। প্রতিরোধ আন্দোলন হামাস জানিয়েছেন, গাজা শহরের বাসিন্দাদের সরিয়ে নেওয়ার ইসরায়েলি পরিকল্পনা এলাকাটির লাখো মানুষের জন্য গণহত্যা উচ্ছেদের নতুন ধাপ ছড়ানো আর কিছুই না। প্রতিবেদনে এই খবর দিয়েছেন আল আরাবিয়া। রোববার দেওয়া এক বিবৃতিতে হামাস দাবি করছে, দক্ষিণ গাজায় তাঁবু ও অন্যান্য আশ্রয় সামগ্রী বসানোর ইসরায়েলের উদ্যোগ আসলে প্রকাশ্য প্রতারণা। গোষ্ঠীটির ভাষ্য অনুযায়ী মানবিক উদ্যোগের ছদ্মবেশ এই পরিকল্পনা বাস্তবায়নে একটি নৃশংস অপরাধ আড়াল করার কৌশল, যা দখলদার বাহিনী কার্যকর করার। ইসরায়েল সেনাবাহিনী বলছে, তারা রোববার থেকে তাঁবু অন্যান্য সরঞ্জাম সরবরাহের প্রস্তুতি নিচ্ছে। তাদের দাবি, লড়াইয়ের অঞ্চল থেকে বাসিন্দাদের দক্ষিণে স্থানান্তর করার এই পরিকল্পনা মানুষের নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্য। ইসরায়েলের আগে চলতি মাসে ঘোষণা করেছিল, তারা গাজা সিটির অংশ এবং প্রকার সবচেয়ে বড় নগর কেন্দ্র দখল নেওয়ার অভিযান শুরু করবে। এই পরিকল্পনা নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ তৈরি হয়েছে, কারণ প্রায় 22 লাখ মানুষের বসবাসের ধ্বংসে পরিণত হওয়া গাজা উপত্যকার ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়বে। ইসরায়েলের টানা সামরিক অভিযান এই পর্যন্ত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে 61,000-এর বেশি নিহত হয়েছেন। এছাড়া সৃষ্ট হয়েছে তীব্র খাদ্য সংকট, অধিকাংশ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন এবং প্রায় পুরো গাজায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ওয়াশিংটনে দ্বিতীয় অধ্যায়, আবারও বৈঠকে বসতে যাচ্ছেন ট্রাম্প জেলেনস্কি। ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির মধ্যে হওয়া তপ্ত ছিল নজিরবিহীন। এই বৈঠকের পর জেলেনস্কির কার্যত ওভাল অফিস থেকে ফের বের করে দেওয়া হয়েছিল, যা দেখে বিশ্ব হতবাক হয়েছিল। অনেকে তখন মনে করেছিলেন দুই নেতার সম্পর্কের আর ফেরার পথ নেই। তবে গত কয়েক মাসে নেতাদের মধ্যস্থতা ও পর্দার আড়ালের মাধ্যমে ধীরে ধীরে সম্পর্ক পুনর্গঠন হয়েছে। জেলেনস্কি শেখানো হয়েছে কিভাবে ট্রাম্পের ভাষায় কথা বলতে হয়, চুক্তি লাভ ও প্রশংসার ভাষায়, অর্থাৎ কার্যত ট্রাম্পকে ট্রাম্পের ভাষায় বোঝানো। এদিকে রাশিয়া ইউক্রেনের উপর হামলা চালিয়ে যেতে থাকায় ট্রাম্প উপলব্ধি করতে শুরু করেছেন ভ্লাদিমির পুতিন গোপন বৈঠকে যা বলেন তা সবসময় বাস্তবে কার্যকর হয় না। এপ্রিল মাসে একটি গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ চুক্তি হয়, যাতে যুক্তরাষ্ট্র ইউ খাতে আটক পায়। একই সময় ভ্যাটিকান ট্রাম্প ও জেলেনস্কির মধ্যে ব্যক্তিগত বৈঠক হয়। ইউক্রেন পরিষ্কার জানিয়ে দেন, আমেরিকান অস্ত্র তারা কিনতে প্রস্তুত। জুলাইতে ফোনালাপে জেলেনস্কি সেই কথোপকথনকে বর্ণনা করে, এখন পর্যন্ত আমাদের সেরা আলাপ, তবুও ঝুঁকি রয়ে গেছে। ট্রাম্প এখন প্রশংসা শক্তিমান নেতাদের দ্বারা প্রভাবিত হন বলে মনে করা হয়, আর তাই পুতিনের উপর তার ঝোঁক ইউক্রেনের জন্য উদ্বেগের বিষয়। আর সোমবার ওভাল অফিসে বৈঠকের আগে ইউরোপ তার পিছনে, আর তাই তো জার্মান চ্যান্সেলর ফ্রিডরিক ও মেস বলেন, আমরা জেলেন্সকিকে কিছু ভালো পরামর্শ দেব। তেল আবিবে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে পালালো লাখ লাখ ইসরায়েলি। ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছেন, তারা তেল আবিবের উপশহরে অবস্থিত বেনগুরিয়ন বিমানবন্দরে প্যালেস্টাইন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে বিশেষ এক অভিযান চালিয়েছে। এতে বিমানবন্দরটি সব ফ্লাইট করা হয়েছে এবং লাখ লাখ ইসরায়েলি ভয়ে আতঙ্কে নিরাপদ আশ্রয় কেন্দ্রে যেতে বাধ্য হয়েছেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি রোববার 17 আগস্ট এক বিবৃতিতে এইসব তথ্য জানান। ইসরায়েল বিমানবন্দরে চালানো এই বিশেষ সামরিক অভিযান সফল হয়েছে দাবি করে তিনি বলেন, এই হামলার ফলে লাখো লাখো জায়নি আশ্রয়কেন্দ্রে পালাতে বাধ্য হয়েছেন এবং বিমানবন্দরে ফ্লাইট করা হয়েছে। জেনারেল সারি জোর দিয়ে বলেন, এই অভিযান চালানো হয়েছে নিপীড়িত ফিলিস্তিন জনগণের সহায়তার জন্য এবং গাজার বাসিন্দাদের গণহত্যা ও অনাহারে মৃত্যুর মতো অপরাধের প্রতিক্রিয়ার পাশাপাশি আমাদের দেশের উপর শত্রুর আগ্রাসনের জবাবে। তিনি আরো বলেন, গাজায় 2 বছর ধরে যা চলছে প্রমাণ করে ফিলিস্তিনের ভাইদের রক্ত, আরব ও মুসলমানদের রক্ত ইসরায়েলের শত্রুর হাতে ঝরছে। ইয়ামেনি সশস্ত্র বাহিনীর এই মুখপাত্র ইসলামী বিশ্বের নীরবতার তীব্র সমালোচনা করে বলেন, গাজা জনগণের উপর গণহত্যা, অবরোধ এবং অনাহারের বিরুদ্ধে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। জেনারেল সারি আরও উল্লেখ করেন, জনগণের প্রতি ধর্মীয়, নৈতিক, মানবিক দায়িত্ব পালনের অংশ হিসেবে ইয়ামেনি সশস্ত্র বাহিনীর অভিযান অব্যাহত থাকবে যতক্ষণ না যুদ্ধ বন্ধ হয় এবং গাজার অবরোধ প্রত্যাহার করা হয়। সূত্র মেহর। সর্বশেষ জানিয়ে দেব, মেঘ ভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত জম্মু কাশ্মীর, স্কুল বন্ধের নির্দেশ। ভারতের জম্মু কাশ্মীরের মেঘভাঙা বৃষ্টি ভূমিধসের ফলে জনজীবন একেবারেই বিপর্যস্ত হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে সোমবার 18 আগস্ট জম্মু সব সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন প্রশাসন। এদিকে 19 আগস্ট মঙ্গলবার পর্যন্ত প্রবল বর্ষণ, ঝড়, বজ্র সহ মেঘ ভাঙা এবং আকস্মিক বন্যার আশঙ্কা রয়েছে বলে সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। গত 4 দিনে ভয়াবহ মেঘ ভাঙা বিপর্যস্ত ঘটেছে, কিন্তু ওয়ার ও কাঠুয়া জেলায় সপ্ত ওয়ারের 6টি গ্রামে ভয়াবহ মেঘ ভাঙা বৃষ্টিতে এখন পর্যন্ত 68 জনের মৃত্যু হয়েছেন। মৃত্যুদের মধ্যে অধিকাংশই ছিলেন মাসাইল মাতা ও মন্দিরগামী তীর্থযাত্রী। এছাড়া জেলায় জেলায় আরও 82 জন নিখোঁজ রয়েছেন বলে জানা গেছে, আর আহত হয়েছেন অন্তত 116 জন। প্রশাসন জানিয়েছেন, সতর্কতার অংশ হিসেবে স্কুল বন্ধ রাখার পাশাপাশি উদ্ধার কাজে সেনা, এনডিআরএফ এবং স্থানীয় প্রশাসন একযোগে কাজ করছে। পাহাড়ি এলাকায় বাসিন্দাদের নিরাপত্তা স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের বিশেষ বিজ্ঞপ্তিতে অনুযায়ী জম্মু, রিয়াসি ও রাজৌরি ও সাম্বা, কাঠুয়া, ডোডা ও তোয়ার, রামবন সহ একাধিক জেলায় মেঘভাঙা বৃষ্টি আকস্মিক বন্যার ঝুঁকি সর্বাধিক। কাশ্মীর কিছু অংশে একই সতর্কতা জারি করা হয়েছে।